সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার্স। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের কুয়েতের বর্তমান আপডেট বলবো আপনাদের মাঝে। তো আমি আজকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা 31শে ডিসেম্বরের আপডেট দিয়েছিলাম। 31শে ডিসেম্বরে সারাদিনটা কেমন কাটছে এবং আইনকানুন ব্যবস্থা কেমন ছিল এ টু জেড আমি বলে দিয়েছি এবং ভিসার কী কী কার্যক্রম ছিল সেগুলোও বলে দিয়েছি। তো আমি আজকে বলবো, আজকে নতুন বছর শুরু হলো, আজকে জানুয়ারি মাসের প্রথম দিন চলতেছে। তো আজকের দিনটা কেমন গেল কুয়েত প্রবাসীদের জন্য এই বিষয়ে বলবো, আইনকানুন ব্যবস্থা কেমন গেল এই বিষয়ে বলবো এবং আগামীকাল থেকে ভিসার কোন কোন ভিসার কাজ শুরু হতে যাচ্ছে, আকুদ ভিসা, আহলি ভিসা, যে ভিসাগুলো কাজ শুরু হতে যাচ্ছে সেই বিষয়ে কিছু ধারণা দেব এবং কুয়েতের বর্তমান টাকার রেটটা, স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সো চলুন ভিডিওটির মূল বিষয় নিয়ে কথা বলা যাক। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো কুয়েতের বর্তমান আইনকানুন ব্যবস্থা এবং আজকের দিনটা কেমন গেল এই বিষয়টা নিয়ে আমি প্রথমে আপনাদের সাথে কথা বলবো। তো কুয়েত প্রবাসী যারা আছেন, যারা বর্তমান কুয়েত প্রবাসী থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছে এবং দেশে থেকে যারা নতুন কুয়েতে আসতে চাচ্ছেন এবং ভিসা সংরক্ষণ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করতেছি। সো চলুন, তো প্রথমে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হলো কুয়েতে আজকের দিনটা খুবই জাঁকজমকপূর্ণভাবে চলে গেছে। গতকালকে 31st night চলে গেছে, রাত চলে গেছে, পুরো কুয়েত আলোকসজ্জা ছিল, পুরো কুয়েত আপনারা দেখেছেন কুয়েত টাওয়ার এবং কুয়েতের যে দুটি টাওয়ার আছে প্রায় পুরোটা আলোকসজ্জা করা হয়েছিল নানা রকমের লাইট দিয়ে, পুরো নববর্ষকে তারা পালন করে নিয়েছে। যেহেতু কুয়েত সরকার মারা গেছেন গত কিছুদিন আগে, তো যার কারণে বিগত বছরগুলোর তুলনায় এই বছরটা একটু কম আনন্দ করা হলো, মানে কম আনন্দ ফুর্তির ভিতর দিয়ে পার হলো। তো তারপরে যথেষ্ট পরিমাণ যেটুকু করেছেন সেটা যথেষ্ট পরিমাণ করেছে। তো সারাটা দিন কেমন গেল এই বিষয়ে যদি বলতে চাই তাহলে প্রথমে হচ্ছে আজকে হয়তো ছুটির দিন ছিল। কুয়েত কর্তৃপক্ষ থেকে 2 দিন ছুটি ঘোষণা করা হয়েছিল 31st night উপলক্ষে, সেটা 31শে ডিসেম্বর এবং আজকে শেষ দিন 1ই জানুয়ারি। তো আজকের দিনটা মোটামুটি আইনকানুন ব্যবস্থা খুবই ঢিলেঢালাভাবে চলে গেছে, তেমন কোথাও কোনো অভিযান পরিচালনা করেনি। তবে বিশেষ বিশেষ কিছু জায়গায় নিরাপত্তা অতিরিক্ত মোতায়েন করা ছিল, পুলিশ মোতায়েন করা ছিল, সেটা ছিল কুয়েতের নিরাপত্তাজনিত কারণে। তো নতুন বছর আসলে তেমন কোনো ধরাধরি হয়নি, কোথাও কোনো প্রবাসীদের ধরা হয়নি বা কোথাও কোনো সেরকম অভিযান পরিচালনা করা হয়নি। তো আইনকানুন ব্যবস্থা ঠিক রাখার জন্য অনেক জায়গায় অনুষ্ঠান হয়েছেন, অনেক জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছেন, অনেক জায়গায় প্রোগ্রাম হয়েছেন। তো এইগুলো নিরাপত্তা অতিরিক্ত মোতায়েন করা হয়েছে, পুলিশ এমনকি মেয়ে পুলিশও অনেক জায়গায় মোতায়েন করা হয়েছিল 31st night উপলক্ষে। এবং আজকে যেহেতু ছুটির দিন, আজকেও পুরোটা দিনই প্রায় আনন্দ ফুর্তির ভিতর দিয়েই পার হলো। তো আজকের দিনেও কঠোর নিরাপত্তার ভিতরে ছিল কুয়েত প্রতিটি জায়গায়। তো আমি বাইরে গেছিলাম, একটু আগে বাইরে থেকে আসলাম, তো চারিদিকের পরিবেশ দেখলাম এবং অনেক প্রবাসী ভাইদের সাথে আমি কথা বললাম। তো আজকে তারা খুব আনন্দ সহকারে সুন্দরভাবে আজকের দিনটা পার করতেছে এবং আনন্দ সহকারে নতুন বছরকে তারা বরণ করে নিচ্ছে।
তো অনেক ভাই ও বোনদের সাথে কথা বললাম, তো তারা যে তথ্যটা জানালো যে নতুন বছরে তাদের খুব ভালো লাগতেছে। তো আর নতুন বছরে আসলে ভালো লাগার সবচেয়ে বড় বিষয় হতেছে কুয়েতে একটি নতুন আইন হয়েছে বাইরে পার্ট টাইম বিষয়ে, সেটা আসলে আজকে থেকে কার্যকর হবে কিনা সেই বিষয়ে তেমন কোনো মানে নোটিশ এখনও আসে নাই। তবে জানুয়ারি মাস থেকে সেটা কার্যকর হবে এই বিষয়ে কিন্তু ডাইরেক্ট নোটিশ করা হয়েছে। তার মানে জানুয়ারি মাসে প্রথম তারিখ থেকেই সেটা কার্যকর মেবি। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে কালকে যেহেতু অফিস আদালত সব কিছু খোলা হবে, এই বিষয়টা নিয়ে অবশ্যই কালকে আপডেট জানা যাবে। তো ভিসা সংক্রান্ত বিষয়ে আমি আপনাদের কিছু ধারণা দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা কুয়েতে নতুন ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। তো আপনারা যারা নতুন ভিসাতে আসবেন, যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আকুত ভিসাতে বিশেষ করে যারা ক্লিনার কাজে আসতে চাচ্ছেন তাদের কিন্তু জানুয়ারি মাসটা লাঘি একটি মাস হতে যাচ্ছে এবং অনেকেই ভিসা পাবেন জানুয়ারি মাসে। এটা খুবই একটা ভালো মানে লক্ষণ দেখা যাচ্ছে যে অনেকেই ভিসা পাবেন। এই মাসটা দারুণভাবে কাজ করবে কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে, সেটাই মানে আশ্বাস পাওয়া যাচ্ছে আর কি। তো আরও কিছু নতুন আইন তারা প্রণয়ন করার চিন্তা ভাবনা করতেছে। তো যেমন অলরেডি দুটি আইন চালু করে ফেলেছে, একটি তো বলেই দিলাম, আরেকটি হচ্ছে লাইসেন্স বিষয়ে। তো লাইসেন্স বিষয়ে যারা গাড়ি চালান বাইরে, লাইসেন্স বিষয়ে যারা জানতে চান তাদের বিষয়ে উদ্দেশ্য বলতেছি, যারা কুয়েত থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত বিষয়ে আমি বলতে, যাদের ড্রাইভিং লাইসেন্স কার্ড আছে, যাদের অনলাইন মানে লাইসেন্স অ্যাপ ইউজ করেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই আপনারা অ্যাপগুলো ইনস্টল করে নেবেন। কারণ যে জানুয়ারি মাস থেকে এর কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে যে আপনার ড্রাইভিং লাইসেন্স কার্ড আর দেখাতে হবে না, সেটা অবশ্যই আপনার মোবাইলে অ্যাপ থাকলে সেখান থেকে আপনার দেখালেই হবে যে এই যে আমার লাইসেন্স। তো এটা যেমন সুবিধা আছে, আবার একদিক দিয়ে অসুবিধাও আছে। এটা সুবিধা যারা একটু লেখাপড়া জানে, ফোন ইউজ করতে পারে ভালোভাবে, প্রপারলিভাবে, তাদের মোটামুটি সুবিধা আছে। তারা এটা লাইসেন্স বহন করলে অনেক সময় মানি ব্যাগে রাখলে মানি ব্যাগ হারিয়ে যায়, নানান রকম হ্যারাসমেন্টের শিকার হয়। একবার হারিয়ে গেলে আবার নতুন করে উঠানো, নানান রকম বিষয় আসলে প্রবাসে তো এখানে আর বেশি, বাংলাদেশেও এগুলো বিষয় না আসলে অনেক জটিল। সরকারি কাজগুলো মানে সুন্দরভাবে নিয়ে আসতে অনেকটাই দেরি হয় এবং একটি লাইসেন্স হারিয়ে গেলে সেটা পুনরায় কার্ড পেতে অনেকটা দেরি হয়। যার কারণে এই বিষয়গুলো চিন্তাভাবনা করেই কুয়েত সরকার মানে এই সিদ্ধান্ত নিয়েছেন যে লাইসেন্স কার্ড যেহেতু হারিয়ে যায় অনেক সময়, মানিব্যাগ সহ লাইসেন্স কার্ড হারিয়ে যায়, অনেক সময় ছিনতাই হয়, অনেক সময় চুরি করে নেয়, তো নানান রকম প্রবলেম হয়ে যায়। তো যার কারণে এটা নিয়ে নানান রকম একটা সমস্যায় পড়ে যান। তো যার কারণে অ্যাপস ইউজ করলে তো এটা তো হারানোর ভয় নেই, আপনার ফোন হারিয়ে গেলেও কোনো সমস্যা নেই, আপনি অন্য একটা ফোন কিনে সাথে সাথে অ্যাপস ইনস্টল দিয়ে নিলে আপনার যে আকামা নাম্বার থাকবে এবং আপনাকে যেটা হাওয়াই নাম্বার বলা হয় কুয়েতে, সেটা প্রেস করলেই আপনার আবার লাইসেন্স দেখাবে আর কি, কোনো সমস্যা নেই। তো এই চিন্তা ভাবনা থেকে আপডেট করা হয়েছে। তবে কার্ড বিষয়ে আমি অনেকেই প্রশ্ন করবেন যে আসলে কি ড্রাইভিং কার্ড এখনও দেওয়া হবে কি না, যেহেতু অনলাইন লাইসেন্স দেখালেই চলে। জি ভাই, ড্রাইভিং কার্ডও থাকবে, অনলাইন লাইসেন্সও থাকবে, তবে ড্রাইভিং কার্ড আপনি বাসায় রেখে গেলেই চলবে, আপনার সাথে সাথে নিয়ে ঘুরতে হবে না। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এরপরে আমি যে বিষয়টি বলবো সেটা হলো যারা নতুন বছরে কাজ করবেন অবশ্যই পার্ট টাইম যারা করবেন 4 ঘন্টার যে অনুমোদন দিয়েছে সেটা অবশ্যই আপনার যে কোম্পানি আছে সেখান থেকে অনুমতি নেবেন। সেখান থেকে অনুমতি ছাড়া কিন্তু এটা করতে গেলে আবার সমস্যা পড়ে যাবে। এখানে কিন্তু একটা শর্ত সাপেক্ষে কিন্তু কুয়েত সরকার গভর্নমেন্ট থেকে অনুমতি দেওয়া হয়েছে, সেটা হইতেছে আপনি যে কোম্পানির আন্ডারে আছেন তাদের থেকে অনুমতি নিয়ে আপনাকে বাইরে পার্ট টাইম করতে হবে 4 ঘন্টা। তো সেই ক্ষেত্রে কোম্পানির অনুমোদন কিন্তু লাগবে, অনুমোদন ছাড়া কিন্তু আপনি এই বিষয়টি কিন্তু পাচ্ছেন না। তো অনুমোদন কেন লাগবে এই বিষয়টি আসলে দরকার আছে, কারণ যে আপনি যদি একটি কোম্পানিতে আসেন, সেই কোম্পানি যদি আপনাকে 12 ঘন্টা ডিউটি করায়, তারপরেও যদি আপনি বাইরে কাজ করতে যান সেক্ষেত্রে কিন্তু অনুমতি দেবে না। কারণ যদি 8 ঘন্টা সে ডিউটি করায় সেক্ষেত্রে কিন্তু সেই কোম্পানি আপনাকে অনুমতি দিতে বাধ্য থাকবে, মানে অনুমতি দেবেই। তখন যেহেতু আপনি 8 ঘন্টা করছেন আর 4 ঘন্টা আপনি বাইরে কাজ করবেন, এটা অনুমতি দেবেই। যদি সেই কোম্পানি আপনাকে পার্ট টাইম হিসেবে ওভার টাইম দিয়ে থাকে তাহলে কিন্তু সেই কোম্পানি আপনাকে অনুমতি দিতে চাইবে না। কী জন্য দিতে চাইবে না? কারণ একটি মানুষের কর্মঘণ্টা যদি 12 ঘন্টা কাজ করে, তারপরেও যদি আবার 4 ঘন্টা বাইরে কাজ করে, আবার যদি কালকে তার কোম্পানিতে কাজে অ্যাক্টিভ হন, তাহলে আপনার এনার্জি লস হবে। এনার্জি লসের কারণে তার কোম্পানিতেও প্রপারলি কাজ করতে পারবেন না। এই জন্য সেখানে একটু ক্ষতির সমস্যা সম্মুখীন হতে পারে, মানে এটা তারা নলেজে নিতে পারে। তো যার কারণে এই বিষয়টা কিন্তু যারা 12 ঘন্টা কাজ করবেন কুয়েতে তাদের কিন্তু তেমন একটা অনুমতি দেওয়া হবে না। যারা কেবল 4 ঘন্টা ডিউটি করতেছেন তাদেরই অনুমতি দেওয়া হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি, খোলামেলা বলে দিলাম আপনাদের। নতুন বছর যেহেতু শুরু হচ্ছে, আশা করি সবাই সুন্দরভাবে গোছালোভাবে জীবন পরিচালনা করবেন এবং কুয়েতে যারা অবস্থান করতেছেন তাদের যে কোনো ধরনের কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের পরামর্শ দিয়ে যেটুকু সহযোগিতা করা সম্ভব আমি করব। সো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর একটি বিষয় আমি বলি, সেটা হলো আহলি ভিসা সম্পর্কে। আহলি ভিসাধারী যারা অপেক্ষা করতেছেন আহলি ভিসার জন্য, বিশেষ করে রেস্টুরেন্ট, 5 স্টার হোটেল বা আরও কিছু কাজ আছে প্রাইভেট সেক্টরে, এই ভিসাগুলোর জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য বলতেছি, আসলে এই ভিসাগুলো কিন্তু খোলা আছে। অনেকেই বলেন যে আসলে প্রাইভেট সেক্টর ভিসাগুলো খোলা নাই বা হোটেল ভিসাগুলো খোলা নেই। ভিসা কিন্তু খোলা আছে, কিন্তু সমস্যা হচ্ছে লামানা পারমিট দেয় না। লামানা পারমিট না দেওয়ার কারণে কিন্তু ভিসাগুলো বের হয় না। তো যার কারণে লামানা পারমিট নেওয়ার বিষয়টা আসলে অনেকটাই জটিল। তো যার কারণে এই প্রক্রিয়াতে তেমন প্রাইভেট সেক্টর যে অফিসগুলো, এই অফিসগুলো তেমন একটা সেই দিকে মানে ঝোঁকে না যে লামানা পারমিট নিয়ে আবার ভিসা বের করা। লামানা পারমিটের জন্য অ্যাপ্লাই করলে তো অনেক কিছু ইনকোয়ারি হয়, সেটা তো আমি আপনাদের আগেই বলে দিয়েছি। তো কুয়েত সরকারের গভর্নমেন্টের কাছে মানে একটি দরখাস্ত করা হয়েছে তো যে লামানা যেন এই জটিলতাটা শিথিল করা হয়। তো এখন এই বিষয়টা নিয়ে তারা হয়তো মন্ত্রিসভাতে আলোচনা করবেন, এটার পরই সিদ্ধান্ত আসবে যে লামানার জটিলতা এটা কমতেছে নাকি এরকমই থাকতেছে। তো এই বিষয়টা যদি অনেকটা শিথিল হয়ে যায় তাহলে কিন্তু এই ভিসাগুলো, প্রাইভেট সেক্টর ভিসাগুলো, হোটেল ভিসাগুলো, এগুলো কিন্তু জানুয়ারি মাস থেকে বের হওয়া শুরু হয়ে যাবে। আর যদি লামানা যেরকম জটিল পর্যায়ে আছে সেটাই যদি থাকে তাহলে কিন্তু এই ভিসাগুলো তেমন একটা বের হবে না। যদিও বারবার বলা হচ্ছে জানুয়ারি মাস থেকে হোটেল ভিসা বা প্রাইভেট সেক্টর ভিসাগুলো বের হবে।
শুধু তাহলে মুখের কথাই থেকে যাবে। লামানা জটিলতা যদি না কমে তাহলে কিন্তু এই ভিসাগুলো বের হওয়ার সম্ভাবনা খুবই কম। তো লামানা জটিলতার বিষয়টি যদি কাটিয়ে উঠতে পারে তাহলে কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক ভালো কিছু আছে অবশ্যই। তো প্রাইভেট সেক্টর ভিসাগুলো তখন খুব অনায়াসে পেয়ে যাবে বাংলাদেশের ভাই ও বোনেরা। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন বলে দিচ্ছি কুয়েতের বর্তমান টাকার রেট। তো বর্তমান যে আমি যে সময় এখন ভিডিও ধারণ করতেছি এই সময় টাকার রেট আছে 399 টাকা প্লাস। কিন্তু 399 টাকার প্লাস পাচ্ছেন আপনারা মোল্লা এক্সচেঞ্জে, এবং আরও কিছু এক্সচেঞ্জ ভেদে একটু তারতম্য আছে। কোনো কোনো এক্সচেঞ্জে আপনারা 400 পেয়ে যাবেন, যেহেতু এখন সন্ধ্যা পার হয়ে গেছে। আর যদি দিনে আপনারা টাকা পাঠান কুয়েত থেকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 398 বা 97, 94ও চলে আসতে পারে, তো একদিনের সমান। সো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। তো আরও যদি কোনো ভাই ও বোনের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তরে আগামীকালকে একটি ভিডিও দেব। সো অবশ্যই আপনারা যে কোনো বিষয় জানার জন্য কমেন্ট করুন। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।